বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা 2024-এর পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই প্র্যাকটিস ক্লাসে আমরা জিকে, পুষ্টি ও স্বাস্থ্য, ইংরেজি এবং অঙ্ক সব বিষয়ের উপরেই কিন্তু বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকের প্রথম প্রশ্নটি দেখো, যকৃৎ তেলে পাওয়া যায় ভিটামিন এ, ভিটামিন ডি, উভয়ই কোনোটিই নয়। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি উভয়ই, অর্থাৎ ভিটামিন এ এবং ভিটামিন ডি উভয়ই যকৃৎ তেলে পাওয়া যায় এবং কড, হ্যালিব্যাট ও হাঙ্গর মাছের যকৃৎ নিঃসৃত তেলে ভিটামিন এ এবং ভিটামিন ডি পাওয়া যায়। তাহলে এখানে অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। এবারে দেখো একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হরপ্পা সভ্যতার আবিষ্কারক কি? অর্থাৎ হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? অপশনগুলি রয়েছে Rakhal Das Bandyopadhyay, JP Joshi, Dayaram Sahni, BK Thapar. তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি দয়ারাম সাহানি হবে সঠিক উত্তর। হরপ্পা সভ্যতার আবিষ্কারক ছিলেন দয়ারাম সাহানি এবং এই হরপ্পা সভ্যতা তিনি আবিষ্কার করেছিলেন 1921 খ্রিস্টাব্দে। তাহলে এখানে অপশন সি দয়ারাম সাহানি হবে সঠিক উত্তর। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে দেখো একটি খুবই সহজ প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নিম্নলিখিত কোনটি উপকারী পতঙ্গ? মশা, মাছি, র্যাট ফ্লি, মৌমাছি। তাহলে কোনটি এখানে উপকারী পতঙ্গ? এখানে বন্ধুরা অপশন ডি মৌমাছি হবে সঠিক উত্তর। নিম্নলিখিত পতঙ্গগুলির মধ্যে মৌমাছি হলো একটি উপকারী পতঙ্গ। বাকি যে পতঙ্গগুলি রয়েছে দেখো মশা, মাছি এবং র্যাট ফ্লি, এগুলো হলো অপকারী পতঙ্গ। তাহলে আমাদের এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। এবারে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, আপেলে কোন অ্যাসিড থাকে? Malic acid, acetic acid, tartaric acid, lactic acid. কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ ম্যালিক অ্যাসিড হবে সঠিক উত্তর। আপেলে যে অ্যাসিডটি পাওয়া যায় সেটি হলো ম্যালিক অ্যাসিড এবং এর পাশাপাশি এখানে অবশ্যই মনে রাখবে অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় ভিনিগারের মধ্যে, টার্টারিক অ্যাসিড পাওয়া যায় তেঁতুল এবং আঙ্গুরের মধ্যে এবং ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দইয়ের মধ্যে। খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই কিন্তু মনে রাখবে, কারণ যে কোনো জায়গা থেকেই কিন্তু প্রশ্ন আসতে পারে। এরপরের প্রশ্নটি দেখো। এবারে একটি ইংরেজির প্রশ্ন রয়েছে দেখো বন্ধুরা, the sun sets dash the west, fill in the blanks with preposition. Preposition বসিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তাহলে এখানে চারটে অপশন রয়েছে দেখো, অ্যাট, অফ, ফর, ইন। এই চারটে প্রিপোজিশনের মধ্যে কোন প্রিপোজিশনটি বসবে?
এখানে অপশন ডি ইন প্রিপোজিশনটি বসবে। The sun sets in the west, অর্থাৎ সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। এখানে সেটস অর্থাৎ অস্ত যাওয়া, তাহলে সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। এখানে ইন প্রিপোজিশনটি কেন বসলো? দেখো বন্ধুরা, যখন আমরা ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই দিকগুলি বোঝাই তখন আমরা ইন প্রিপোজিশনটি ব্যবহার করি, তাই এখানে আমরা ইন প্রিপোজিশনটি ব্যবহার করলাম। এর পরের প্রশ্নটি দেখো, The birds are flying dash the tree, fill in the blanks with preposition. আবার প্রিপোজিশন বসে শূন্যস্থান পূরণ করতে বলেছে। অন, বিহাইন্ড, ওভার, এভাব। এখানে কোন প্রিপোজিশনটি বসবে? The birds are flying dash the tree, কোন প্রিপোজিশনটি এখানে বসবে? এখানে বন্ধুরা অপশন সি ওভার প্রিপোজিশনটি বসবে। The birds are flying over the tree, অর্থাৎ পাখিরা বা পাখিগুলি কি করছে? গাছটির উপরে উড়ছে। আমরা এই ওভার প্রিপোজিশনটি কখন বসাই? যখন একটু উপরে বোঝাবে এবং স্পর্শ করে থাকবে না, তখন আমরা ওভার প্রিপোজিশনটি ব্যবহার করি। এখানে পাখিগুলি গাছটির উপরে উড়ছে, অর্থাৎ একটু উপরে উড়ছে এরকম কিন্তু বোঝাচ্ছে, তাই আমরা এখানে ওভার প্রিপোজিশনটি ব্যবহার করব। এবং অন মানেও উপরে, এভাব মানেও উপরে। অন আমরা কখন ব্যবহার করি? যখন কোনো একটি জিনিস আরেকটি জিনিসের উপরে স্পর্শ করে থাকে তখন আমরা অন ব্যবহার করি। যেমন দেখো, the book is on the table, অর্থাৎ বইটি টেবিলের উপর রয়েছে। বইটি টেবিলের উপরে কিন্তু স্পর্শ করে থাকে, তাই এখানে অন ব্যবহার করব। এবং এভাব কখন ব্যবহার করব? যখন কোনো জিনিস অনেক উঁচুতে থাকবে এরকম বোঝাবে তখন আমরা এভাব প্রিপোজিশনটি ব্যবহার করব। যেমন কি, the sky is above our head, the sky is above our head, অর্থাৎ আকাশ আমাদের মাথার উপরে, আমাদের মাথার কিন্তু অনেক উপরে আকাশ থাকে, তাই এখানে এভাব প্রিপোজিশনটি ব্যবহার করব। তাহলে অন, এভাব এবং ওভার এই তিনটি প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে কিন্তু নিশ্চয়ই কোনো ভুল হবে না। এর পরের প্রশ্নটি দেখো, Rajat is dash honest boy, fill in the blanks with article. Article বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো এখানে এ, এন, দি বা নান, তাহলে এ, এন, দি বা কোনোটিই নয়, এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি অ্যান আর্টিকেলটি বসবে। Rajat is an honest boy, অর্থাৎ রজত একজন সৎ ছেলে। এখানে অ্যান প্রিপোজিশনটি আমরা কেন বসালাম? দেখো বন্ধুরা, আমরা অ্যান প্রিপোজিশন কখন বসাই? যখন কোনো একটি শব্দ কি দিয়ে শুরু হয়? ভাওয়েল দিয়ে শুরু হয়, অর্থাৎ এ, ই, I, O, U এই পাঁচটি ভাওয়েল দিয়ে শুরু হয়, তার আগে আমরা অ্যান আর্টিকেলটি বসাই। যেমন দেখো, an apple, an eye, an inkpot, an umbrella, ঠিক আছে। এরকম যখন ভাওয়েল দিয়ে কোনো শব্দ শুরু হবে তখন তার আগে আমরা অ্যান আর্টিকেল বসাই, এবং যখন কনসোনেন্ট দিয়ে কোনো শব্দ শুরু হবে তার আগে আমরা এ আর্টিকেল বসাই। তো এখানে এই যে দেখো অনেস্ট বয়, এখানে অনেস্ট এই যে শব্দটি এটি কি দিয়ে শুরু হয়েছে? এইচ দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ ক্যাপিটাল দিয়ে শুরু হয়েছে।
তাহলে এখানে এ বসার কথা, কিন্তু আমরা এখানে এন বসালাম। কেন বসালাম? দেখো বন্ধুরা, এখানে HONEST honest, এখানে উচ্চারণটি দেখো কি হয়েছে, অনেস্ট। বাংলাতে দেখো এখানে অনেস্ট অর্থাৎ সরেও, দন্ত নয়কার দন্ত শয়ট, অনেস্ট। এই যে এখানে অ দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ এই যে অ, এটি কিন্তু একটি স্বরবর্ণের উচ্চারণ, তাই এখানে আমরা এন আর্টিকেলটি বসাবো। এইচ এর উচ্চারণ সাধারণত কিন্তু হ হয়, যেমন দেখো HOME home, HOUSE house, HORSE horse. এইচের উচ্চারণ কিন্তু বাংলাতে হ হয়, কিন্তু এখানে উচ্চারণ কি হয়েছে, অনেস্ট, স্বরীয় হয়েছে, অর্থাৎ স্বরবর্ণের উচ্চারণ হয়েছে, তাই এখানে আমরা এন আর্টিকেলটি বসাবো। এর পরের প্রশ্নটি দেখো, the snake was killed dash him, fill in the blanks with preposition. Preposition বসে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এখানে অন, অফ, বাই, উইথ কোন প্রিপোজিশনটি বসবে? এখানে বন্ধুরা অপশন সি বাই প্রিপোজিশনটি বসবে। The snake was killed by him. তো এখানে আমরা কখন বাই বসাই এবং কখন উইথ বসাই এ বিষয়ে কিন্তু এর আগেও জেনেছি। দেখো এখানে সাপটি তার দ্বারা হত্যা করা হয়েছিল, অর্থাৎ সে সাপটিকে মেরেছিল। তো এখানে দেখো যখন কোনো কাজ ব্যক্তির দ্বারা করা হয় তখন বাই বসে, এবং যখন কোনো কাজ কোনো কিছু যন্ত্রের মাধ্যমে করা হয় তখন আমরা উইথ প্রিপোজিশনটি ব্যবহার করি। তো এখানে সে সাপটি মেরেছে, এখানে কে মেরেছে? সে মেরেছে, সে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই এখানে আমরা বাই প্রিপোজিশন ব্যবহার করব। কিন্তু এখানে দেখো এই বাক্যটি, he killed the snake with a stick, he killed the snake with a stick, অর্থাৎ সে সাপটিকে মেরেছিল একটি লাঠি দিয়ে। এখানে দেখো সে বলতেও কিন্তু একজন ব্যক্তিকে বোঝায়, কিন্তু এই ব্যক্তি একটি লাঠির দ্বারা কিন্তু এই সাপটিকে মেরেছে, অর্থাৎ একটি যন্ত্রের দ্বারা মেরেছে, তাই এখানে আমরা উইথ প্রিপোজিশনটি ব্যবহার করব। তাহলে বাই এবং উইথ এই দুইটি প্রিপোজিশনের ব্যবহার কিন্তু আমরা শিখলাম, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, he is dash SDO, fill in the blanks with articles. Article বসে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো এখানে এ, এন, দি বা নান, কোন আর্টিকেলটি বসবে বা কোনোটি বসবে না, কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন বি এন আর্টিকেলটি বসবে। He is an SDO, অর্থাৎ তিনি একজন এসডিও। এখানে দেখো এসডিও এটি কিন্তু এস দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে। যখন কোনো শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় তখন আমরা এ আর্টিকেল বসাই, কিন্তু এখানে এস দিয়ে শুরু হলেও অর্থাৎ কনসোনেন্ট দিয়ে শুরু হলেও আমরা এন আর্টিকেলটি বসিয়েছি। তাহলে আমরা কেন বসিয়েছি? দেখো বন্ধুরা এখানে এসডিও, এখানে উচ্চারণটি কি হচ্ছে এসডিও, অর্থাৎ শুরুতেই আমাদের দেখো উচ্চারণ এ রয়েছে, এস, এখানে শুরুতেই উচ্চারণটি রয়েছে এ, অর্থাৎ স্বরবর্ণের উচ্চারণ, তাই এখানে আমরা অ্যান আর্টিকেলটি বসাবো। কিন্তু দেখো এখানে স্টোরি, STORY, S দিয়েই শুরু হয় শব্দটি, কিন্তু আমরা এর আগে এ আর্টিকেলটি বসাবো, অর্থাৎ এ স্টোরি, একটি গল্প। এখানে স্টোরি, এখানে কিন্তু উচ্চারণটি দেখো স্টোরি, অর্থাৎ এখানে কোনো স্বরবর্ণের উচ্চারণ হয়নি, দন্তাস্বয়েরই উচ্চারণ হয়েছে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের উচ্চারণ হয়েছে, তাই এখানে আমরা এ আর্টিকেলটি বসাবো। কিন্তু যখন এরকম থাকবে SDO, MLA, MP, FRCS, SC, ST, দেখো এগুলো কিন্তু সবগুলি শর্ট ফর্ম এবং প্রত্যেকটি কিন্তু ক্যাপিটাল লেটার, অর্থাৎ বড় হাতের বর্ণ থাকবে। এগুলির ক্ষেত্রে আমরা কি করব? অ্যান আর্টিকেল বসাবো, কারণ এগুলির শুরুতেই উচ্চারণ হয় এ। তাহলে এখানে আমাদের অপশন বি অ্যান আর্টিকেলটি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। এবারে একটি অঙ্কের প্রশ্ন রয়েছে, দেখো 1 থেকে 100 পর্যন্ত মোট কয়টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে? 1 থেকে 100 পর্যন্ত মোট কয়টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে? 10টি, 12টি, 8টি, 11টি। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে বা বর্গ সংখ্যা কাকে বলে? কোনো একটি সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফল পাওয়া যায় তাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে চলো আমরা 1 থেকে 100 পর্যন্ত কয়টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে দেখে নিই। প্রথম পূর্ণবর্গ সংখ্যাটি হলো 1, অর্থাৎ 1 দিয়ে 1কেই যদি গুণ করি তাহলে আমরা 1 পাই, অর্থাৎ 1 একটি পূর্ণবর্গ সংখ্যা। এরপরে দেখো এইভাবে 2 দুগুণা 4, 3 তিরিকা 9, 4 চারা 16, 5 পাঁচা 25, 6 6 36, 7 সাতা 49, 8 আটা 64, 9 নং 81, 10 দশে 100। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে 1 থেকে 100 পর্যন্ত। তাহলে আমাদের অপশন এ হবে সঠিক উত্তর, 1 থেকে 100 পর্যন্ত মোট 10টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। পরের প্রশ্নটি দেখো, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা কোনটি? 1, 2, 4, 3, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি 4 হবে সঠিক উত্তর। সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হলো 4। যে সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়েও বিভাজ্য বা ভাগ করা যায় তাকে আমরা যৌগিক সংখ্যা বলি। যে সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়েও ভাগ করা যায় বা বিভাজ্য তাকে আমরা যৌগিক সংখ্যা বলি। 4 হবে সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা, কারণ এই 4 1 এবং 4 ছাড়াও 2 দ্বারাও কিন্তু বিভাজ্য, তাই অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, দুটি সংখ্যার সমষ্টি 36 এবং তাদের পার্থক্য অর্থাৎ বিয়োগফল 6 হলে সংখ্যা দুটির অনুপাত কত? 5:7, 7:5, 5:6, 6:5। এখানে এই চারটে অপশন রয়েছে, তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? দেখো বন্ধুরা, খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য। তাই এরকম যদি প্রশ্ন আসে, অর্থাৎ দুটি সংখ্যার সমষ্টি অর্থাৎ যোগফল দেওয়া থাকবে এবং তাদের বিয়োগফলও দেওয়া থাকবে, তাহলে সংখ্যা দুটির অনুপাত কি হবে? এরকম হলে কি হবে দেখো বন্ধুরা, প্রথমে আমরা কি করব, এই যে সংখ্যা দুটি দেওয়া থাকবে সংখ্যা দুটির প্রথমে আমরা কি করব, যোগ করব, এরপরে is to বসাবো, এরপরে আমরা সংখ্যা দুটির কি করব, বিয়োগফল বের করব। যে সংখ্যা দুটি পাওয়া যাবে সেটি হবে সংখ্যা দুটির অনুপাত। তাহলে এখানে কি হবে, প্রথমে আমরা 36 এবং 6-এর যোগ করব, এরপরে অনুপাত বসাবো এবং এরপরে 36 থেকে 6 আমরা বিয়োগ করব। তাহলে কি হলো দেখো, 36 6 হবে 42, অনুপাত 36 থেকে 6 বিয়োগ করলে হবে 30। তাহলে 42 অনুপাত 30 হলো। এবারে আমরা এটিকে ভাঙ্গাবো। দেখো আমরা 6 দিয়ে কাটতে পারি দুটি সংখ্যাকেই, 6 7 42, এখানে 7 হবে এবং এই 30কে আমরা যদি 6 দিয়ে কাটি 6 5 30, তাহলে এখানে 5 হবে, অর্থাৎ 7:5 বা 7:5, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। দুটি সংখ্যার সমষ্টি 36 এবং তাদের পার্থক্য অর্থাৎ বিয়োগফল 6 হলে সংখ্যা দুটির অনুপাত হবে 7:5, অপশন বি হবে সঠিক উত্তর। এর পরের অঙ্কটি দেখো, এক দোকানদার একটি জিনিস 50 টাকায় ক্রয় করে সেটি 62 টাকায় বিক্রি করলে শতকরা লাভের হার কত? এক দোকানদার একটি জিনিস 50 টাকায় কেনে এবং সেটি 62 টাকায় বিক্রি করে, তাহলে শতকরা লাভের হার কত? এখানে দেখো 50 টাকায় কেনে এবং 62 টাকায় বিক্রি করে, অর্থাৎ লাভ কত হয়? তাহলে আমরা প্রথমে লাভ বের করব। দেখো 62 থেকে 50 বিয়োগ করব, অর্থাৎ 12 টাকা লাভ করে, 50 টাকায় কেনে 62 টাকায় বিক্রি করে, তাহলে লাভ কত? 12 টাকা। এবং এই 12 টাকা লাভ করে কত টাকার উপর? 50 টাকার উপর। সব সময় লাভের হার বের করতে হয় ক্রয় মূল্যের উপর। তাহলে 50 টাকায় সে লাভ করে কত টাকা? 12 টাকা। অর্থাৎ আমরা কি লিখবো এখানে? 12/50, 50 টাকায় 12 টাকা লাভ করে, তাহলে 12/50। এবারে আমাদের শতকরা লাভ বের করতে বলেছে, তাই গুণ দিয়ে আমরা 100 লিখব। এবারে কি করব দেখো, আমরা 50 দিয়ে 100কে কাটতে পারি, 50 দুগুণা 100, তাহলে নিচে কোনো সংখ্যা থাকলো না, উপরে কি থাকলো 12 এবং 2, এই 12 এবং 2 আমরা গুণ করব, তাহলে 12 দুগুণা কত হচ্ছে? 24 হচ্ছে, অর্থাৎ লাভের শতকরা হার হচ্ছে 24%। তাহলে এখানে অপশন এ হবে সঠিক উত্তর। এক দোকানদার একটি জিনিস 50 টাকায় ক্রয় করে সেটি 62 টাকায় বিক্রি করলে শতকরা লাভের হার হবে 24%। এর পরের প্রশ্নটি দেখো, হাইপারটেনশন বা রক্তের উচ্চচাপ কমানোর ওষুধ হিসেবে কোনটি ব্যবহৃত হয়? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাইপারটেনশন বা রক্তের উচ্চচাপ কমানোর ওষুধ হিসেবে কোনটি ব্যবহৃত হয়? কুইনাইন, রেসারপিন, রজন, ডাটুরিন। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি রেসারপিন হবে সঠিক উত্তর। হাইপারটেনশন বা রক্তের উচ্চচাপ কমানোর ওষুধ হিসেবে রেসারপিন ব্যবহৃত হয় এবং এর পাশাপাশি এখানে মনে রাখবে এই রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূল থেকে। তাহলে এই রেসারপিন কোথা থেকে পাওয়া যায়? রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূল থেকে। এখান থেকেও কিন্তু প্রশ্ন থাকে, তাই গুরুত্বপূর্ণ একটি তথ্য অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, গাজরের যে অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি তা হলো মূল, কাণ্ড, বীজ, ফল। কোন অপশনটি এখানে সঠিক হবে? গাজরের কোন অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? এখানে বন্ধুরা অপশন এ মূল হবে সঠিক উত্তর। গাজরের যে অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি তা হলো আসলে মূল, তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, এই প্রশ্নটি কিন্তু তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে লক্ষ্য করো। আমাশয়ের জীবাণুর নাম কি? আমাশয়ের জীবাণুর নাম কি? Entamoeba histolytica, Plasmodium vivax, Taenia solium, Mycobacterium tuberculosis. তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ এন্ডামিবা হিস্টোলাইটিকা হবে সঠিক উত্তর। আমাশয়ের জীবাণুর নাম হলো এন্টামিবা হিস্টোলাইটিকা, অবশ্যই মনে রাখবে। এর পাশাপাশি বন্ধুরা দেখো এখানে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স, এই প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স হলো ম্যালেরিয়ার জীবাণু। তাহলে ম্যালেরিয়ার জীবাণু হলো প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে। এরপরে দেখো টিনিয়া সোলিয়াম, এই টিনিয়া সোলিয়াম হলো বন্ধুরা ফিতা কৃমির জীবাণু, ফিতা কৃমির জীবাণুর নাম হলো টিনিয়া সোলিয়াম। এবং যক্ষার জীবাণুর নাম হলো বন্ধুরা মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, যক্ষার জীবাণুর নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। তাহলে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু মনে রাখবে। ফুসফুস ও হাড়ে বাসা বাঁধে ফিতাকৃমি, যক্ষার জীবাণু, ম্যালেরিয়ার জীবাণু, আমাশয়ের জীবাণু। কোন অপশনটি এখানে সঠিক হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে বন্ধুরা অপশন বি যক্ষার জীবাণু ফুসফুস ও হাড়ে বাসা বাঁধে, তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, ডিম জাতীয় খাদ্য থেকে আমরা কি পাই? শর্করা, প্রোটিন, অ্যাসিড, ফ্যাট। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন বি প্রোটিন হবে সঠিক উত্তর। ডিম জাতীয় খাদ্য থেকে আমরা প্রোটিন পাই, ডিম জাতীয় খাদ্য থেকে আমরা প্রোটিন পাই, অবশ্যই মনে রাখবে। এর পরের প্রশ্নটি দেখো, আজকের শেষ প্রশ্নটি দেখো বন্ধুরা, আলাউদ্দিন খলজির সভাকবি কে ছিলেন? জিয়াউদ্দিন বারনি, ফিরদৌসি, মিনহাজ উস সিরাজ, আমির খসরু। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নটি বন্ধুরা তোমাদের জন্য রাখলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এখানে কোন অপশনটি সঠিক হবে, আলাউদ্দিন খলজির সভাকবি কে ছিলেন? তাহলে বন্ধুরা আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করলাম, যেগুলি তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।